Hello viewers, তো কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আর আজকে আবারও চলে এসেছি আমি Rajab দার বাড়িতে কবুতর দেখতে। আর আজকের ভিডিও কবুতর কিছু সেল থাকবে, আমি তোমাদেরকে Rajab দার নাম্বার দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ আমার পিছনে Rajab দার লফট, অনেকে আগের ভিডিও দেখেছিল, তাতে কোনো পায়রার সেল ছিল না। আজকে অলরেডি কবুতরের সেল আছে, তো দেখতে পাচ্ছ। আর আমি আজকে বেশ কিছু ভালো ভালো সুন্দর সুন্দর কবুতর দেখাবো, দেখে তোমাদের সকলের ভালো লাগবে। আর অনেক কবুতর আছে, আজকের ভিডিওটা আলাদা লেভেলের হবে। তো অলরেডি অনেক কবুতর আমি তোমাদেরকে ধরে দেখাবো আজকে। তো চলো আমি ভিডিও শুরু করি। তো Rajab দা কিছু পায়রা আমাদেরকে দেখাও, আর তোমার কিছু পায়রা সেল আছে, তো তোমার নাম্বার দিয়ে দেবো আমরা, যারা পছন্দ হবে তোমার পায়রা বাড়িতে আসবে, দেখবে, তোমাদের সাথে দাম করে নিবে। তো ফের Rajab দার নাম্বার আমি দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো ভিডিওতে, তোমরা ফোন করে বাড়িতে চলে আসবে। অনেক পায়রা আছে, তোমাদের যেগুলো ভালো লাগবে পছন্দ হবে, তোমাদের দামে ঠিকঠাক হয়ে যায়, আর Rajab দাদার দামে যদি ঠিকঠাক হয়ে যায় তো পায়রা তোমরা পেয়ে যাবে। আশা করি পায়রাগুলো সব ভালো লাগবে, পছন্দ হবে, কারণ সব গিরিবাজ কবুতর আছে আর প্রত্যেকটা কবুতর বাছাই করা করা আছে, তোমাদের সকলের পছন্দ হয়ে যাবে। তো আমি অলরেডি আজকে কিছু কবুতর ধরবো, ধরে তোমাদের দেখাবো, শখ করাবো।
হুম, এটা ব্যাগ করবো নাকি?
হুম তো ফ্রেন্ড অলরেডি এখন সব কবুতর ছাড়া আছে, বিকালের সময় এদেরকে খেতে দিচ্ছে। তো যেই কবুতরগুলো ভাই ধরতে পারবে তো সেই কবুতরগুলো তোমাদেরকে দেখাবো, শখ করাবো। আর কবুতর সেল আছে, অসুবিধা নেই, তোমরা বাড়িতে এসে পায়রা পছন্দ করে দেখে নিয়ে যেতে পারবে। বাবারে বা, সব উড়ে চলে যাচ্ছে। তো ফ্রেন্ড আরও এক জোড়া খুব সুন্দর গিরিবাজ লাইনের, পুরোনো লাইনের, ব্লাড লাইনের কবুতর ভাইয়ের হাতে আছে। তো কোনটা নর কোনটা মাদি?
এটা নর।
এটা নর, ওইটা মাদি।
হুম, এটা মাদি।
তো এটা কালপেটিয়া মাদি আছে, খুব সুন্দর মাদিটা দেখতে পাচ্ছি আমি, খুব ভালো লাগছে, পছন্দের মাদি আছে। আর নরটা ফুলসেরা, তাই তো?
মাদির প্রথম দেখো,
তো ওই মাদিটা চোখটা দেখাও দেখি, বাহ খুব সুন্দর। তো ফ্রেন্ড আইস কোয়ালিটি খুব সুন্দর। আর এগুলো কালপেটিয়া, কালপেটিয়া বলে। আর ঠোঁটটা দেখতে পাচ্ছ কত সুন্দর মম ঠোঁট, চোখের কোয়ালিটিটা ভালো করে দেখাও। বাহ চোখ দেখ কত সুন্দর ফ্রেশ, বাহ খুব সুন্দর পায়রা। দেখি ডানা দেখা একটু, পায়রা সাইজও হেভি, বাহ। তো অলরেডি এটা এগুলো হচ্ছে অরিজিনাল গিরিবাজ লাইনের কবুতর, কালপেটিয়া লাইনের কবুতর, দেখতে পাচ্ছ খুব সুন্দর কবুতর।
বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে না? তো অলরেডি এর বাচ্চা হয়েছে, খাওয়াচ্ছিল, ধরে আনা হয়েছে। পায়রাটা খুব সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ, ভালো লাগছে। তো এইসব পায়রা সব অলরেডি সেল আছে, অসুবিধা নেই, তো ভালো রেট লাগবে, তো ভাই দিয়ে দিবে। আর এর জোড়াটা রবদা পায়রাটা দেখি।
মাদির হাতে রাখো।
তো এটা হচ্ছে নর, এটা হচ্ছে পশ্চিমা লাইনের পায়রা নর আছে। বা এরও চোখের খুব সুন্দর কোয়ালিটি, বাহ।
ঠিক আছে। তো ফ্রেন্ড খুব সুন্দর এক জোড়া কবুতর দেখলাম, তো Rajab দারই পায়রা। তো এই পায়রাগুলো কি সেল আছে Rajab দা?
হ্যাঁ সেল আছে এগুলো।
তো অলরেডি কী রেট, বা কেউ যদি নিতে চায় পছন্দ হয় কী রেট লাগবে?
জোড়া বারোশো, সিঙ্গেল ছশো।
আচ্ছা, মোটামুটি সবই ছশো পিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম
তো বারোশো টাকা জোড়া। তো অলরেডি পছন্দ হলে তোমাদের দাম ঠিক হয়ে গেলে দিয়ে দিবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো তো অলরেডি অনেক কম রেট বলেছো বলেছে ভাই। তো তোমরা বাড়িতে চলে আসবে, পায়রা দেখে ভালো করে পছন্দ করলে নিবে।
আচ্ছা
হ্যাঁ এইটা। তো ফ্রেন্ড হাতে দুটো কবুতর আছে, একটা পশ্চিমা নর আর একটা কালপেটিয়া মাদি। তো এদের জোড়া আছে অন্য কবুতরের সাথে, সব পায়রা গাছের উপরে আর নিচে ছাড়া আছে, ধরা যায়নি। তো এগুলো সিঙ্গেল আছে, এদের জোড়া অন্য কারোর সাথে জোড়া। একটা ব্লাড লাইন আছে পুরনো পশ্চিমা, আর একটা কালপেটিয়া মাদি আছে সিঙ্গেল, খুব ভালো। তো একটা একটা পায়রা দেখাও দেখি এর চোখ। তো এটা পশ্চিমা না, খুব পুরনো। তো এই পায়রাটা প্রচুর পুরনো, অনেক দিনের বাড়ির পুরনো পায়রা। এ দেখছো আইস কোয়ালিটি কত সুন্দর চোখের, বাহ খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর চোখ। আর এর ঠোঁটটাও খুব ছোট আছে, খুব বড় নয়। দেখতে পাচ্ছ ডানাটা দেখাও, খুব বয়স হয়েছে পায়রাটা। আর পুরো বিগ সাইজের, অনেক বিগ সাইজ, লম্বা সাইজের পশ্চিমা। তো এইসব পুরনো পশ্চিমা খুব সহজে দেখা যায়নি এখনও, তো ভাইয়ের কাছে মজুদ আছে। আর এর জোড়া আছে বাইরে, তো ছাড়া আছে, কবুতর ধরা যায়নি, তার জন্য যেগুলো পেয়েছি সেগুলো দেখাচ্ছি। দেখো
কার? আর আমি যদি গ্যারান্টি আমি
Rajab দা, এই পুরনো পশ্চিমা জোড়া বিক্রি আছে না?
হ্যাঁ বিক্রি আছে।
তো অলরেডি ভাইয়ের প্রায় কবুতরই সেল আছে, অসুবিধা নেই। তো ভালো রেট দরকার, তো রেট হলে দিয়ে দিবে। এই নর কি দর, কি দাম আছে?
এই রেট আছে সাতশো টাকা এক পিস।
সাতশো টাকা পিস।
হ্যাঁ জোড়া।
এর জোড়া আছে, জোড়া দেড় হাজার, জোড়া দেড় হাজার টাকা।
হ্যাঁ
তো অনেক কম রেট বলেতে এত পুরনো লাইনের পশ্চিমা পায়রা দেখা যায়নি। আর তো অলরেডি ভাই সেল করে দিবে, তো খুবই কম দাম বলেছে। আর আর একটা মাদি আছে, মাদিটা দেখবো, মাদিটাও দেখাও। এই পায়রা দুটো ছাড়বে না, ফটো নেবো। তো এটা হচ্ছে কাল পেটি একটা মাদি, এর নর রয়েছে অলরেডি বাইরে তো ছাড়া আছে। তো এর আইস কোয়ালিটি দেখো কত সুন্দর, ঠোঁটটা দেখি, ঠোঁটটা খুব ছোট আছে, ঠোঁটটা খুব সুন্দর ছোট। পর তো এই কবুতরও সেল আছে, তো ওই রেটের মধ্যেই পেয়ে যাবে, অসুবিধা নেই। তোমাদেরকে বাড়ি আসতে হবে, এসে দেখে পছন্দ করে নিতে হবে দাম দর করে।
দশ আছে নাকি
অলরেডি আরও খুব সুন্দর এক জোড়া পেয়ার দেখছি, দাদার হাতে লাল কবুতর দুটো দেখতে পাচ্ছি, এক জোড়া পুরো পেয়ার আছে। তো পায়রাগুলো শখ করবো, তো তার আগে পায়রা দুটো রেট জিজ্ঞাসা করবো দাদাকে। Rajab দা কী রেট আছে পায়রা দুটোর?
দাদা? দু হাজার টাকা জোড়া আছে।
আচ্ছা, তো অলরেডি কবুতরের দু হাজার টাকা জোড়া আছে, তো কম সম কিছু হবে কেউ যদি আসে নিতে চাই?
কম সম কত বলবো?
ঠিক আছে, যখন আসবে তুমি নাই বলে রেট সে তোমরা দেখে ঠিক করবে। তো অলরেডি দু হাজার টাকা জোড়া বলেছে ভাই কবুতরে, তো তোমরা আসলে হয়তো কম সম করে করে দিবে। তো পায়রা দুটো শখ করবো, কোনটা মাদি কোনটা নর আছে?
এটা নড় আছে, এটা মাদা আছে।
ও আচ্ছা ঠিক আছে, দেখাও চোখ একটা ই ধর। তো এটা হচ্ছে মাদিটা, তাই তো?
হ্যাঁ
তো এটা মাদিটা, মাদিটার আইস কোয়ালিটি দেখো মাশাআল্লাহ খুব সুন্দর চোখ, আর চোখের কোয়ালিটি দেখো। আর চিনি আছে নাকি? ঠোঁটটা ছাড়ো দেখি, ঠোঁটটা কি ঠোঁট আছে? মম ঠোঁট, তাই তো? তো অলরেডি মম ঠোঁটের কবুতর আছে, দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটি দেখো খুব সুন্দর। পাটার একটু সাইজ দেখি, পাল পর দেখাও। তো এটা পুরো লাল, এটা পুরো ডিপ লাল না?
হ্যাঁ
তো এটা পুরো ডিপ লাল আছে মাদিটা, আর খুব সুন্দর পর। ঠিক আছে, তো এর বাচ্চা হয়েছে নাকি?
হ্যাঁ, এর বাচ্চা হয়েছে।
তো অলরেডি এর বাচ্চাও হয়েছে, তো বাচ্চাকেই খাওয়াচ্ছিল, ধরে আনা হয়েছে। তো এটা হচ্ছে নর কবুতর, এর জোড়ার এটা হচ্ছে নর। তো এর আইস কোয়ালিটি, এই যে দেখছো চোখের কোয়ালিটি কত সুন্দর। আর এখন বিকালের সময় হয়ে গেছে, তার জন্য তেমন একটা বোঝা যাচ্ছে না। ঠোঁটটা ছাড়ো, এটাও একই ঠোঁট না? তো এরও মম ঠোঁট, দুটোই মম ঠোঁটের। আর এটা লেজের পালক একটু কাল সাদা রয়েছে, আর ডানার দিকে একটু একটু সাদা রয়েছে। ঠিক আছে, খুব সুন্দর আছে। এই যে, তো এটা মাদি, এটা ডিপ লাল আছে, আর এটা নর একটু সাদা আছে ডানায়। দুটো সেট তো ছেড়ে দেখাচ্ছি, ছেড়ে ছেড়ে দাও। তো এটা মাদিটা ঢুকে চলে গেল, অলরেডি এর বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছ। তো চলে, এটা কি মাদি?
মাদিটা
তো খুব সুন্দর একটা ভাইয়ের হাতে মাদি দেখতে পাচ্ছি। নিয়ে আয়, ওইটাও নিয়ে না নালে, হ্যাঁ নিয়ে আয়।
মদরা লিয়ে বেরোবে।
তো এটা মাদিটা দেখি, এ বাচ্চা হয়েছে নাকি?
হুম, না
তো এটা একটা কি, এটা কালারটা কি হয়ে গেছে, সবুজ, তো লালচে সবুজ, পায়রাটা অনেক রকমের কালার হয়ে গেছে।
দোবাজ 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 হয়ে গেছে।
এর আইস কোয়ালিটি, তো এটা হচ্ছে চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ। ঠোঁটটা দেখি কি ঠোঁট, সাদা ঠোঁটের, সাদা মম ঠোঁটের আছে।
সাড়ে নটা হে ভালো আছে।
তো পুরো পায়রার টেক্সচারটা, হুম, এটা মাদি না?
হুম,
ডানাটা, ডানায় সাদা সাদা কিছু পালক হয়ে গেছে, দোবাজ হয়ে গেছে না?
দোবাজ হয়ে গেছে। হুম,
ঠিক আছে, এর মদ্দাটা দেখ। তো এটা হচ্ছে নর আর ওইটা মাদি, দুটোর দু রকম জোড়া নিয়ে নিয়েছে, কারণ অনেক কবুতর দেখতে পাচ্ছ চারি সাইডে গাছে ভর্তি, এখানে বসে আছে। আর দুটো খোপ, তো তার জন্য জোড়াগুলো এরম হয়ে গেছে। তো এইটা একটা নর, কালপেটিয়া নর, আর ওই সবুজ সবুজ একটা মাদি, এদের জোড়া হয়ে গেছে। এইটা নরের আইস কোয়ালিটি। তো ফ্রেন্ড এইসব কবুতর সব সেল আছে, তো বাড়িতে আসতে হবে, সামনাসামনি দাম ঠিকঠাক বলে দিবে। তো ভাই অনেক কবুতর সব দাম ঠিকঠাক বলতে পারছে না, তোমাদের দরকার হলে বাড়ি আসবে, এসে দেখে তোমরা দামাদাম করে নিয়ে যাবে, যেই কবুতরটা পছন্দ হবে সেইটাই নিয়ে যেতে পারো, ঠিক আছে। তো ফ্রেন্ড আরও খুব সুন্দর এক পেয়ার সাদা শিয়া পেয়ার দেখতে পাচ্ছি ভাইয়ের হাতে, তো দেখাও দেখি। খুব ভালো লাগছে কবুতরগুলো, খুব সাদা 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 পায়রা খুব পছন্দের হয়। তো এই দুটো পুরো পেয়ার আছে দেখতে পাচ্ছ, দুটো সাইজ আর চোখ কালার সব একই সেম। কোনটা মাদি কোনটা নর আছে?
এটা নয় আছে,
ওটা নর আছে না, আর এটা মাদি আছে।
এটা মাদা।
ঠিক আছে, দেখি একটা একটা করে দেখাও। বাহ, খুব সুন্দর আইস কোয়ালিটি। এই দেখতে পাচ্ছ কবুতরের এটা আইস, এটা নর কবুতর, শিয়া নর, খুব সুন্দর নর, পুরো ফেস সাদা, কোথাও কালো কোনো কিছু নেই। পালক দেখাও, পুরো সাদা।
হুম,
বিগ সাইজ আছে, লম্বা সাইজ কতটা দেখতে পাচ্ছ কবুতরের লম্বা। আর এই সব কবুতর সব সেল আছে, কোনো সমস্যা নেই। দাম মোটামুটি ঠিকঠাক হলে তোমরা আসবে, দেখবে, পছন্দ করবে, নিয়ে চলে যাবে। ঠিক আছে, ওটা Rajab দার হাতে দাও। তো ওইটা হচ্ছে মাদি আছে। তো পায়রা দুটোর দাম আমি বলে দেবো, পায়রা দুটো আগে শখ করাই দেখি। এটা মাদিটা তাই তো? তো এটা মাদি আছে, এর চোখ দেখতে পাচ্ছ, বাহ খুব সুন্দর। ডানা দেখাও দেখি, এটা পুরো সাদা, কোথাও কি কালো ফালো নেই না? ঠিক আছে, দুটো ওনার হাতে দাও দেখি। তো ফ্রেন্ড পায়রা দুটো দেখলাম, খুব সুন্দর, ভালো লাগলো। দুটোই দেখতে পাচ্ছ শিয়া ফেস সাদা নর। আর তো Rajab দা এই পায়রা দুটো কত কি দাম আছে?
দেড় হাজার টাকা জোড়া আছে।
তো অলরেডি ভাই বলছে দেড় হাজার টাকা জোড়া। আর পায়রা দুটো খুবই ভালো লাগছে, পছন্দ, অসুবিধা নেই, দাম খুব কমই বলেছে। তোমাদের ভালো লাগলে বাড়িতে আসতে পারো, দাদাকে ফোন করবে, নাম্বার শেষে আমি ভিডিও শেষে দিয়ে দেবো, তো পেয়ে যাবে। ঠিক আছে Rajab দা, পায়রা দুটো ছাড়ো। তো ফ্রেন্ড শিয়া দুটো ছেড়ে দেখাচ্ছি তোমাদেরকে। এদেরও বাচ্চা হয়েছে ভেতরে, তো ভেতরে অনেক পায়রা আছে, তো কত কি পায়রা দেখো আমি বুঝতে পারছি না। ওই যে দেখো উড়ে গেল দুজনে, এক জায়গায় উঠে গেছে। তো ভেতরে তো ফ্রেন্ড আরও দুটো দেখতে পাচ্ছি শিয়া, তো দেখতে পাচ্ছ একটা লাল ফুল আছে আর একটা কালো ফুল, দুটোই খুব সুন্দর লাগছে পায়রা দুটো। কোয়ালিটি দূর দিয়ে দেখো, দেখতে কত ভালো লাগছে, সুন্দর লাগছে। যারা দেশি পায়রা পছন্দ করো তো এইসব পায়রা তাদের জন্য পুরো বেস্ট, খুব ভালো কোয়ালিটির। কোনটা নর আছে কোনটা মাদি আছে?
এটা নয়, এটা মাদি।
এটা নর, ওইটা নর, এটা মাদি, তাই তো? ঠিক আছে, একটা একটা দেখাও কই দেখি।
তো ফ্রেন্ড এইটা নর, এর চোখের কোয়ালিটি দেখো, সব ভালো কোয়ালিটি আছে চোখের, খুব সুন্দর চোখ দেখো, চোখের পট্টি দেখো, রিং দেখো, চোখের তারা খুব একটা বড় নয়, আর ঠোঁটও ভালো ঠোঁটের আছে, আর পুরো ফেস সাদা, শুধু মুখের কাছে গলার কাছে কালো। তো অ্যাকচুয়ালি কালো ফুল লাইনের দেখছো, ডানা বা ডানা দেখতে পাচ্ছ কত সুন্দর ফ্রেশ ডানা, বেশি ধরাধরি করেনি কবুতরকে। ঠিক আছে, পুরো পায়রাটা একবার দেখাও। এই যে নর, সাইজও খুব সুন্দর বড় সাইজ আছে, চোখ দেখো সাদা, এখান দিয়ে ধপ ধপ করছে দূর থেকে। ঠিক আছে, এর মাদিটা দেখাও। তো ফ্রেন্ড এইটা হচ্ছে এর মাদি, দেখতে পাচ্ছ, এরও চোখের কোয়ালিটি খুব সুন্দর, খুব দারুণ চোখ। দুজনের চোখের কোয়ালিটি পুরো সেম, একই চোখের লাইনের পায়রা, একই চোখের ব্লাড লাইনের একই কবুতর দেখতে পাচ্ছ, খুব সুন্দর মাশাআল্লাহ। আমার তো খুব ভালো লাগছে, পছন্দ লাগছে পায়রাগুলো। ডানা, এরও ডানা খুব সুন্দর ডানা দেখতে পাচ্ছ। এই যে দুটো কবুতর পুরো এক পেয়ার আছে, এদের বাচ্চা আছে নাকি ভেতরে?
ডিম আছে।
ডিম আছে, তো অলরেডি ডিম পেয়েছে, ডিমে বসেছিল, তা থেকে তুলে আনা হয়েছে। পায়রা দুটো খুব ভালো লাগছে। তো এক জোড়া নাচরার সেট, তো এগুলোই খোপে ছিল, যেগুলো সেগুলো ধরে ধরে নিয়ে আসছি, দেখতে পাচ্ছি দেখো পুরো ব্ল্যাক, কোথাও সাদা আছে না?
না,
কোনটা নর কোনটা মাদি আছে?
এটা নেওয়া আছে।
ঠিক আছে দেখা দেখি, এটা নর।
হুম।
তো ফ্রেন্ড এর চোখের কোয়ালিটিটা দেখবো। নাচরা কবুতর আছে, দেশি নাচরা, তো বাহ খুব সুন্দর কোয়ালিটি। এই যে চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ। পর দেখাও দেখি, একটা বাচ্চা হয়েছে নাকি?
না না, এ বাচ্চা না,
তো খুব সুন্দর পর দেখতে পাচ্ছ, বাহ মাদিটাও খুব ভালো লাগছে। এটা কি নর?
নর।
তো এটা নর কবুতর। ঠিক আছে, এর মাদিটা দেখাও, এর মাদিটা আছে, এটা কি?
মাদি।
এটা মাদি। তো ফ্রেন্ড এইটা হচ্ছে মাদি, দেখি এর চোখটা, বাহ এর চোখের কোয়ালিটিটা খুব ভালো লাগছে। তো এর চোখের কোয়ালিটিটা খুব ভালো, বাহ। ঠিক আছে, এর পর দেখাও, বাহ ওই পরটা দেখি। ঠিক আছে, সুন্দর। এর Rajab পায়রা দুটোর দাম কি আছে? তো ফ্রেন্ড এই নাচরা দুটো খুব সুন্দর ভালো লাগছে, আর পায়রা দুটো শখ করালাম, তো কি দাম আছে Rajab?
হাজার টাকা জোড়া।
মাত্র হাজার টাকা জোড়া।
হ্যাঁ, কম দেওয়া ছেড়ে দেবো।
তো ফ্রেন্ড এই নাচরার কবুতরে বলছে হাজার টাকা, খুব কমই দাম বলছে। তো দেখতে পাচ্ছ এক পেয়ার আছে, আর এরম নাচরা অনেক আছে, তোমরা বেচেও বা পেয়ার ভজিয়ে ভেঙেও নিতে পারো, কোনো সমস্যা নেই।
তো পায়রা দুটো ছেড়ে দিচ্ছি, ছেড়ে দাও। তো অলরেডি সব কবুতর এবার ঢুকবে, অন্ধকার হয়ে যাচ্ছে দেখো, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, সূর্য মামা ডুবে গেছে। আর এরা এবার খেয়ে দিয়ে খোপে ঢুকাবে। তো অনেক তো ফ্রেন্ড এই দুটোর জোড়া আছে, আমি মাদিটা সিঙ্গেল দেখিয়েছিলাম তোমাদেরকে, দেখো ওই যে পেছনে চলে যাচ্ছে, দুটো কাল পেটিয়ে আছে, ডাকছে। নটটা খুব সুন্দর দেখো ডাকছে, ওরা খোপে ঢুকবে। তাজুল খোপটা খুলে দে,
আর পুরো ওটা পুরো পিয়ার।
পুরো পেয়ার ওর সাথেই।
হ্যাঁ, ওটা পুরো সঙ্গে পিয়ার আছে।
কি পায়রা এগুলো, ম্যাড্রাসি না দেশি? তো ফ্রেন্ড অনেক দেশি দেখেছি, তো ভাইয়ের কাছে এক জোড়া ম্যাড্রাসি দেখবো। এর সাথে কি জোড়া নাকি?
জোড়া এটা পুরো
তো একটা সাদা শিয়া নর আছে দেখতে পাচ্ছি, আর একটা সবুজ মাদি রয়েছে। তো একটা লাইট চোখের, আর এটা কি চোখের?
পুরো হালকা
চলো এই দুটো ম্যাড্রাসি আমরা শখ করবো, দেখবো একটা একটা দেখো। তো এটা নর আছে দেখতে পাচ্ছ, নরটা খুব ভালো আছে। তো এইটা হচ্ছে ম্যাড্রাসি, এর চোখের কোয়ালিটি বা খুব পুরোনো লাইনের পায়রা ম্যাড্রাসি পায়রা। এই দেখতে পাচ্ছ এর চোখের কোয়ালিটি এইটা। আর ডানা দেখাও একটু, পুরো সাদা না, লেজের পালক একটু কালো আছে না?
লেজের ফলে
তো লেজের পালক একটু কালো আছে, আর পুরো সাদা আছে ম্যাড্রাসি, শিয়া নর আছে।
ওটা ওটা করে
হ্যাঁ ভালো আছে পায়রা, ঠিক আছে। এর মাদিটা দেখাও এবার। তো ফ্রেন্ড এইটা মাদি আছে, সবুজ মাদি আছে। তো সাদা নর আর সবুজ মাদি এদের জোড়া নিয়ে নিয়েছে দেখতে পাচ্ছ। আর এর এটা চোখের কোয়ালিটি ঠিক আছে, দেখি একটু পর। ভালো আছে মাদি না? তো অলরেডি এরকম কবুতর আমার আছে বাড়িতে, খুব উড়ে, হয়তো মাদিটা উড়বে, খুব ভালো মাদি আছে। তাই এই পায়রা দুটো উড়ে।
হ্যাঁ দাদা, ভালোই উড়ে।
আর কি রেট আছে পায়রা দুটো বিক্রি আছে না?
দাদা দুটো পায়রা দিতে হবে তিন হাজার টাকা জোড়া ম্যাড্রাসি।
তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ।
তো ঠিক আছে, পায়রা দুটো ছাড়ো। তো ফ্রেন্ড তোমাদেরকে অনেক কবুতর দেখেছি, আর প্রায় কবুতর সেল আছে, কোনো ব্যাপার নাই। তোমাদের যেগুলো ভালো লাগে পছন্দ হবে তোমরা নিতে পারো। হাজার দেড় হাজার টাকার মধ্যে গিরেবাই দেশি জোড়া আছে, তোমরা আসতে পারবে। আর এক জোড়া কবুতর দেখাবো, এটা শেষ কবুতরের পেয়ার। আর দেখতে পাচ্ছ সব কবুতর ভাইয়ের খোপের ভেতরে ঢুকে আছে। আর সন্ধ্যা হয়ে গেছে, দেরি হচ্ছে, বাড়ি যেতে হবে, সব ভাইরাও রয়েছে, নিচে নামতে হবে দেখতে পাচ্ছ। চলো কবুতর দুটো শেষ কবুতর দেখাই এক জোড়া। একটু অন্ধকার হয়ে গেছে তবুও দেখাচ্ছে, অসুবিধা নেই। সামনেরটা মাদি তাই তো? তো সামনেরটা মাদি আর পেছনেরটা নর। তো কোয়ালিটি এর দেখবো। তো এটা নর পায়রা, এর চোখটা দেখাও ওকে দেখি। তোর এটা চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, মম ঠোঁটের কবুতর আছে, সাদা ঠোঁটের।
বাহ, ঠিক আছে। তো এর পরটা দেখাও।
কোন পায়রাটা ভালো হবে, এইটা না ওইটা ভালো হবে? হ্যাঁ,
ঠিক আছে, দেখি মাদিটা দেখি।
এইটা ভালো হবে না ওইটা ভালো হবে? নর ভালো হবে।
তো এইটা হচ্ছে মাদি, মাদির চোখটা, এর চোখটা আরও ভালো। তো এর চোখটা ফ্রেশ আছে, খুব সুন্দর। এইটা হচ্ছে পাথর চোখের পায়রা, দেখতে পাচ্ছ ঠোঁটটা চোখটা দুটো একই কালার একই।
মাদিটা কত দিবি বল? লাল এমন একটা নর আছে ডিপ লাল, জোড়া এই মাদি।
ঠিক আছে, পর দেখাও।
হ্যাঁ, তবুও তো আস্তাই দিল।
তো এইটা হচ্ছে এর পর, মাদিটার পর।
তুই আমার কাছে এখনই চ না, গিয়ে দেখবি
ঠিক আছে, পায়রা দুটো ধরো, ধরে ছাড়ো। তো ফ্রেন্ড অলরেডি শেষ কবুতর পেয়ার আমি দেখালাম তোমাদেরকে। তো টোটাল কবুতর কেমন লাগলো জানাবে। তো ঢুকিয়ে দাও বড় খোপটা।
পায়রাটা দেখি।
তো পায়রা দুটো ঢুকিয়ে দিও। তো ভেতরে দেখতে পাচ্ছ পায়রা ভর্তি, কবুতর ভর্তি আছে। তো চলো ঠিক আছে। এটা কি পায়রা?
ওই যেটা তুমি বললে।
শিয়ার নট, তাই তো? সিঙ্গেল। তো অলরেডি একটা সিঙ্গেল not ধরেছি, কারণ অনেক কবুতর, সব কবুতর ছাড়া রয়েছে। আর এর এর জোড়া কারুর আছে নাকি কেউ?
না, এর জোড়াটা নেই, এই সিঙ্গেলই আছে।
এর সিঙ্গেল আছে, দেখি পায়রাটা শখ করাও দেখি। তো অলরেডি একটা সিঙ্গেল গিরিবাজ নট দেখতে পাচ্ছি। তো এরম সেম আমার বাড়িতে মাদি আছে, তার জন্য আরও আমি নটটা ধরলাম, দেখছি। তো খুব ভালো ব্লাড লাইনের কবুতর আছে, পুরনো লাইনের গিরিবাজ নর কবুতর, বা খুব সুন্দর আছে। ডানাটা দেখি। তো এটা সিঙ্গেল not, তাই তো? তো Rajab দা এই নটটা সিঙ্গেল আছে, তবু এর রেট কিরম কি আছে?
ওই ছশো টাকা।
ছশো টাকা, পুরো ছশো টাকা ফিক্সড রেট নাকি?
হ্যাঁ, পুরো ফিক্সড।
তো অলরেডি এই নটটা দাদা ছশো টাকা বলছে। পায়রার কি খেল আছে না?
না না, খেল নেই, উপরে যেটা উঠবে চলতি খেল মেরে উঠবে, না বসে মারবে না।
আচ্ছা আচ্ছা, খেল আছে তাই তো?
হ্যাঁ,
তো অলরেডি পায়রাটার খেল আছে, তো ভালো, আমার পায়রাটা পছন্দ হয়েছে, দেখতে পাচ্ছি। দেখাও না, আইস কোয়ালিটি ভালো আছে, সেম পায়রাটার সাইজটাও ভালো আছে আর লম্বা। তো অলরেডি পায়রাটার সাইজটা লম্বা, খুব সুন্দর বিগ সাইজ আছে, দেখতে পাচ্ছ। সিয়া নর আছে সুন্দর।
ওটা তো মাথায় অনেক।
হ্যাঁ, ঝুলা মতো।
না, ও দেখেনি।
হ্যাঁ, ডানা একদিকে ডানা ঝুলা।
তবে দুটো নড় আছে।
তো সব কবুতর খোপে ঢুকে আছে, দেখতে পাচ্ছ ভর্তি হয়ে রয়েছে। প্রায় কবুতর দেখিয়েছি তোমাদেরকে, আর শেষ কবুতর দেখিয়ে দিয়েছি। অনেক কবুতর সব দেখানো সম্ভব নয়। তো এবার বাড়ি চলে যাব। দেখতে পাচ্ছ দুটো খোপে কত লোক কবুতর দেখতে এসছে, ওতেও ভর্তি।
কালপেটিয়া জোড়া দেখাও।
তো ফের আরও এক পেয়ার দেখাচ্ছি। তো এত কবুতর কোনটা দেখাবো না দেখাবো বুঝতে পারছি নি। লাস্ট পেয়ার এক পেয়ার দেখাচ্ছি তোমাদেরকে। কি দেশি না ম্যাড্রাসি?
দেশি দেশি
তো দেশি ম্যাড্রাস, দেশি তাই তো?
দুটো দেশি।
তো দেশির এক জোড়া আছে, কি সবুজ না কি জিরি আছে তাই তো?
জিরিয়া জিরিয়া লাল চাটিয়ে।
তো জিরি আছে, আর অন্ধকার হয়ে গেছে, চোখটা ভালো বোঝা হবে তো। ঠিক আছে, দেখাও কোনটা নর কোনটা মাদি।
এটা মাদি, এটা মাদিটা।
এইটা এটা মাদি পায়রা তাই তো? তো এটা মাদি পায়রা, এর চোখের কোয়ালিটি দেখো, এই যে চোখের কোয়ালিটি, রাত হয়ে গেছে।
লোকটা দিয়ে গেছে একটা লোক, একটা মাথায় হাত দিয়ে
মরে গেলে ব্যাস, যত দোষ তোর নামে আমি খাতায় লিখে দিয়ে যাবো।
ঠোঁট কি ঠোঁট আছে? সাদা ঠোঁট, ও সাদা ডগে কালো আছে, তাই তো?
Rajab আমার মাথায় হাত দিয়ে মিষ্টি মাথা
দেখি পট দেখাও একটু। লালচে জিরিয়া, তো এটা লাল জিরিয়া আছে, লালচে জিরিয়া, এটা মাদি পায়রা, ঠিক আছে।
বললেও এই পায়রা দিচ্ছি।
সেটা একই হয়েছে।
প্যাটটা ভালো লাগছে না, কিন্তু দেখি নরটা দেখি।
আর এইটা কি কখানটা
তো এটা নর কবুতর, এর চোখের কোয়ালিটিটা দেখব।
প্রচুর
এটা হালকা লাল চোখের পায়রা, লাল দানা আছে, রাত হয়ে গেছে তার জন্য চোখটা ভালো বোঝা যাচ্ছে না, তারাটা একটু বড় হয়ে গেছে, ঠিক আছে।
খোপের ভিতরে গজা খোল কি হচ্ছে?
এর পরটা দেখাও। তো ফ্রেন্ড সব কবুতর সেল আছে, অসুবিধা নেই, রেট মোটামুটি ওই রেটের মধ্যেই থাকবে,
ওই পায়রা তোর ঘরের পাখি হয়তো কেউ দিলে
ঠিক আছে। এবার পায়রাগুলো ছেড়ে দাও। তো ফ্রেন্ড তোমাদেরকে ফোন নম্বর আমি Rajab দার ভিডিওতে দিয়ে দেবো, শেষের দিকে ফোন নম্বর থাকবে, ছেড়ে দাও, পায়রা ছেড়ে দাও, চলো যাবো। তো ফ্রেন্ড এই যে Rajab দার পায়রা, তো উনার ফোন নম্বরটা আমি জিজ্ঞাসা করব, ফোন নম্বরটা বলে দাও তোমার।
না জানা নয়, বল নাম্বারটা বল।
তো কোনো ভাই যদি পায়রা দিতে চায় তোমাকে ফোন করবে, জানাবে। আর আগের ভিডিওতে আমাকে অনেকে বলেছে তোমার ফোন নম্বর দিতে, পায়রা বিক্রি করে, তোমার ফোন নম্বরটা বলো।
Seven six double nine
Seven six double nine, তাই তো?
seven zero five double zero two double zero two.
Five double zero two, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি নাম্বারটা লিখেও দেবো। তো ফ্রেন্ড ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক ভাই চলে এসেছে পায়রা দেখার জন্য। আর খোপটা দেখতে পাচ্ছ কত বড়, তো সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যেতে হবে।